আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হুম, বলো
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও কে এম নাসের ভালো আছি। শুরুতেই শুরু করছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে।
বলো, শুনতে পাচ্ছি।
ভিডিওটিতে যেটা থাকছে সেটা হলো যে নতুন কিছু টাইলস এসেছে, সেই টাইলসগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো।
হুম,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এইখানে দুটো টাইলস এসেছে, আট বারো সিরিজের টাইলস।
ঠিক আছে, থাক
এই দুটো টাইলসই কিন্তু আপনার ওয়াশরুম বা ড্রয়িং রুম বা ডাইনিং রুমে কিন্তু আপনি লাগাতে পারেন।
আপাতত ওনাভাবে করো, আমি আসতেছি।
এগুলো কিন্তু দামে অনেক সস্তা এবং কোয়ালিটিতে কিন্তু সর্বোচ্চ। আপনারা জেনে থাকেন যে ফ্রেশের প্রোডাক্ট মানেই হলো সর্বোচ্চ, মানে ভালো মানের একটি প্রোডাক্ট কোম্পানি দিয়ে থাকে। আর এই জন্যই বেশি ভালো হয়ে থাকে যে যারা আপনারা আমাদের এই এক্সক্লুসিভ শোরুম থেকে যারা টাইলস কিনছেন, আপনারা জানেন যে টাইলসের ভেতরে এ গ্রেড এবং বি গ্রেড পাওয়া যায়। এবং আমরা অনেক সময় দেখা যায় যে A grade B grade mixer করে দিয়ে থাকি। বাসা বাড়িতে অনেক সময় দেখা যায় যে বি গ্রেড টাইলস যেগুলো থাকে সেগুলোর কিন্তু সমস্যা দেখা হয়ে থাকে এক থেকে দেড় বছর পর থেকে। তো এই শোরুমই কেবলমাত্র একটি শোরুম বগুড়া জেলাতে, যে শোরুমটিতে কখনোই বি গ্রেডের স্পর্শ করা হয় না, বি গ্রেড এখান থেকে সেলও করা হয় না। কারণ আপনারা অবশ্যই অবগত আছেন যে এই শোরুমটি কেবলমাত্র বগুড়া জেলাতে, যেটা হলো ফ্রেশের এক্সক্লুসিভ শোরুম। তো যাই হোক, আমরা দুটো টাইলস দেখিয়েছি। আর বিশেষ করে এই টাইলসগুলো যেগুলো আছে এগুলো আপনারা অতীতেও দেখেছেন, এগুলো কিন্তু আমাদের বহুল প্রচলিত টাইলস, যেগুলো ডাবল চার্জ সিরিজের টাইলস। বারো সরি এটা হলো চব্বিশ আটচল্লিশ সিরিজের টাইলস, এটা হলো বত্রিশ বত্রিশ সাইজের টাইলস। এবং আপনারা অবশ্যই জানেন যে আমাদের এই শোরুমটি, একটু এদিকে আসো, আমাদের এই শোরুমটিতে কিন্তু মসজিদের যে জায়নামাজের সিরিজগুলো যে থাকে এগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণের স্টক আছে এবং হিউজ পরিমাণে সেলস হয়, আপনারা সবাই অবগত আছেন। এবং মসজিদের জন্য আমরা কিন্তু এক্সক্লুসিভলি একটি প্রাইস দিয়ে থাকি, এটাও আপনারা কিন্তু জানেন। এবং আমাদের এইখানে কিন্তু বত্রিশ বত্রিশ সিরিজের এবং চব্বিশ আটচল্লিশ সিরিজের প্রচুর টাইলসের কিন্তু ডিসপ্লে দেওয়া আছে। একটু এদিকে আসো, এদিকেও দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে টাইলসের কিন্তু বারো বিশ, বারো আঠারো, বারো চব্বিশ সিরিজের যে ডিসপ্লেগুলো আছে এগুলো মনোমুগ্ধকর এবং খুবই সুন্দর লুক্রেটিভ ডিজাইনের কিন্তু হয়ে থাকে। আর এই ডিসপ্লেগুলো কিন্তু দেখিয়েছে দেখিয়েছেন অতীতেও, এবং এর ভেতরে আপনারা আসলে দেখতে পারবেন যে আরো অনেক টাইলসের পরিবর্তন এসেছে, যে টাইলসগুলো দেখতে অনেক সুন্দর এবং অনেক মনোমুগ্ধকর, আপনার বাসাকে অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দনিক হিসেবে গড়ে তুলবে একটি টাইলসের ডিসপ্লেতে। তো আজকে আমাদের এই শোরুমে আমার খুবই ক্লোজ একটি ফ্রেন্ড, আমার বন্ধু বলা যায়, বলতে বন্ধুই আর কি, সে এসেছে আমাদের এই টাইলসের ডিসপ্লেটি দেখার জন্য এবং শোরুমটি দেখার জন্য। জেনে নেওয়া যাক যে আমার বন্ধু আজকে প্রথম দেখাতে আমাদের শোরুমটি তার কেমন লেগেছে এবং এখানকার যে টাইলসগুলো আছে সে টাইলসগুলো তার কেমন লেগেছে। বন্ধু, পরিচয় করে দিই, আমার বন্ধুর নাম হলো তুষার। সে দুবাই থাকতো, সে এখন আমাদের বগুড়া শেরপুরেই বসবাস করে এবং এখানেই থাকে। তো বন্ধু প্লিজ একটু বলো আমাদের টাইলসের ডিসপ্লে গুলো কেমন লাগলো এবং টাইলস গুলো তোমার কাছে কেমন লাগছে?
সত্যি কথা বলতে আমি তো আজকে প্রথম আসলাম তোমার এখানে, তো দেখে আসলে খুব সুন্দর লাগতেছে তোমার শোরুমটা এবং খুবই পরিপাটি এবং টাইলসের কোয়ালিটিগুলো খুব ভালো লাগতেছে দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Thank you.
সব কিছু মিলিয়ে ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে আমার।
আচ্ছা
আর সবার প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা আসুন, দেখুন, আহ, দেখে অবশ্যই আপনাদের পছন্দ হবে শোরুমটা।
আচ্ছা
প্লাস এখানে যে টাইলসগুলো আছে, টাইলসের কোয়ালিটি, ডিজাইন, আর যেহেতু ফ্রেশ কোম্পানির এটা আছে, সুনামধন্য একটা কোম্পানি, অবশ্যই আপনাদের ভালো লাগবে, আসবেন ইনশাল্লাহ এবং ভালো একটা প্রাইস আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, Thank you. আচ্ছা, তোমার কাছে আরেকটা জিনিস জানতে চাচ্ছি, যদি কোনো কাস্টমার বাড়ি করছেন এবং তাদের টাইলস লাগবে বলে তারা মনে করছেন, তারা যদি কেউ এই শোরুমে আসে, তাদের পছন্দ না হওয়ার কি কোনো কারণ আছে, বা তারা কি মনে করতে পারে যে এইখানে প্রাইজের দাম, টাইলসের দাম অনেক বেশি হতে পারে বা টাইলসের পছন্দ হচ্ছে না, এরকম কি কিছু মনে হতে পারে এত বড় ডিসপ্লে দেখে?
না, পছন্দ পছন্দের দিক থেকে বলবো হান্ড্রেড পার্সেন্ট, কারণ এখানে সব রকমের জিনিসই আছে।
ওকে
এখন সবার পছন্দ তো এক না, সবার পছন্দ বিভিন্ন রকমের হয়, ভ্যারাইটিস আছে।
ওকে ওকে,
তো এখানে তো সব রকমের জিনিসই আছে, এখান থেকে ফিরে যাওয়ার মতো কোনো অপশন নাই।
হ্যাঁ,
তার একটা পছন্দ হলে আরেকটা হবে, আরেকটা হলে আরেকটা আছে।
thank you. আচ্ছা
আর প্রাইসের দিক থেকে যেটা বলবো, ডেফিনেটলি একটা ভালো প্রাইসে পাবে, কারণ ফ্রেশ কোম্পানির জিনিস যেহেতু আছে এখানে, আশা করি খুব ভালো প্রাইসেই পাবে সবাই।
আচ্ছা, thank you. তো অবশ্যই আমার বন্ধু যেটা বললো সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক কথা যে বাংলাদেশে যত কোম্পানির যত টাইলস আছে, ফ্রেশের কিন্তু টাইলসের সিরিজ অনেক বেশি। আপনারা জেনে আছেন যে আমাদের কিন্তু এইখানে আটচল্লিশ বাই সাড়ে আট ইঞ্চি যে টাইলসগুলো বাসার বাইরে বা বাসার ভেতরে ডেকোরেটিভ প্যানেল হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, সেগুলো কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে ডিসপ্লে আছে। তার মানে একটি কাস্টমার যদি মনে করেন যে আপনার বাসাতে আপনি কি পরিমাণে কিভাবে কত সুন্দর কত ডিজাইনের কত সাইজের টাইলস লাগাবেন, সর্বত্র টাইলসই আমাদের এখানে কিন্তু সর্বোচ্চ সিরিজের সর্বোচ্চ স্টক এবং কোয়ালিটি ইনশিওর করবো আমরা, সকল ধরনের টাইলসই কিন্তু আছে। তো যাই হোক, আজকে ভিডিওটি আর বাড়াবো না, আপনাদেরকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বগুড়া শেরপুরের Amin sanitary house fresh exclusive শোরুমটিতে আপনাদের welcome. আপনারা সবাই আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।